آمنت بالله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ও পাছার বাজার ব্যবসায়ী বৃন্দের উদ্যোগে এক ইসলামী মহাসম্মেলন, তৃতীয় বার্ষিকী ওয়াজ মাহফিল। উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন হযরত মাওলানা আইয়ুব আলী নূরি সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, সহসভাপতি আলহাজ আব্দুল হান্নান সাহেব, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ পাঁচ নং সোহানাটি ইউনিয়ন শাখা। আজকের এই ওয়াজ মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান মেহমান হিসেবে থাকবেন মুফতি হেদায়েতুল্লাহ খান আজাদি সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। আরো থাকবেন বিশেষ মেহমান হিসাবে পাঁচ নং সোহানাটি ইউনিয়নের রত্ন, গৌরীপুরের কৃতি সন্তান পীরে কামেল মুফতি কামাল হোসেন সাহেব। আরো উপস্থিত থাকবেন মাওলানা আকরাম হোসেন সাহেব, শিবপুর নরসিংদী। সম্মানিত হাজরিন, উপস্থিত আছেন যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, পাকনা দাড়িওয়ালা মুরব্বী বাবারা, আমার মাথার তাজ উলামায়ে কেরাম। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বে করিম আপনাকে আমাকে যাচাই বাছাই করে দুনিয়ার বিভিন্ন ঝামেলা থেকে ফেরত করে কোরআন ও হাদিসের আলোকে আজকের এই ওয়াজ মাহফিলে আপনি আমাকে আসবার বসবার তৌফিক দান করেছেন। এজন্য রব্বে কারিমের দরবারে জোরে সোরে আওয়াজ দিয়ে শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, যারা শাস্ত্রে বসে আছেন, বিভিন্ন জায়গায় অযথায় বসে আছেন, আমি আপনাদেরকে বলবো, আরজ করব, আজকের এই যে মাহফিল, এটা জান্নাতের এক বাগান। ওই জান্নাতের এক, এ ভাই কমাইছো কেন?
জান্নাতের এক বাগান, এই জান্নাতের বাগানকে রাইখা আপনি শ্বাসতলে বিভিন্ন জায়গায় বসে থাকবেন, সময়টা অযথা যাবে। এই যে সময়টা নষ্ট করতেছেন এর কোনো লাভ নাই। যদি এই জায়গায় বসে কোরআন ও হাদিসের আলোকে কথা শুনেন, এক তো জান্নাতের বাগানে বসলেন, দ্বিতীয় ঘোষণা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন, অনেক বড় লম্বা হাদিস, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে এক পর্যায়ে বলে, ও ফেরেশতারা শোনো, তোমরা সাক্ষী থাকো, এই মজলিসে যারা আছে আমি তাদেরকে মাফ করে দিলাম। তো এই মাফের মজলিসে বসবেন না তো শ্বাসতলে বসে থাকবেন বলেন? এই জন্য আমি আরজ করবো, যারা শ্বাসতলে বসে আছেন মেহেরবানি করে এই কোরআন ও হাদিসের আলোকে যে কথাগুলো হবে এই জান্নাতের বাগানে বসেন, অনেক ফায়দা হবে। তো যাই হোক, আমি আপনাদের খেদমতে একটা আয়াত তিলাওয়াত করেছি, আল্লাহ যদি তৌফিক দান করেন একে সামনে রেখে আমলের নিয়তে কিছু কথা বলবো। আল্লাহ তাআলা যেন আমলের নিয়তে আমাকে বলা এবং আপনাদেরকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন, বলেন আমিন। মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, সমস্ত ঈমানদারদেরকে ডাক দিয়া বলে, হে ঈমানদাররা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ, ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, তোমরা আগামীকালকে চিন্তা করো, আগামীকালকের কথা ভাবো, চিন্তা করো, আগামীকালকে তোমাদের অবস্থা কি হবে। দেখেন, আগামীকাল বলতে বোঝায় কি, আমি আজকে মরে গেলাম, শেষ হয়ে গেলাম, এটাই আমার জন্য কি কিয়ামত, এটাই আমার জন্য কি কিয়ামত। আমি আজকে মরে গেলাম, আমার মরে যাওয়ার পরের দিন কি হবে, হাসরের ময়দানে আপনার অবস্থা কি হবে, ময়দানে মাহশারে আপনার আমার কি অবস্থা হবে, এই ভবিষ্যতের কথা একটু চিন্তা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে শুনতেছেন। প্রত্যেকটা মানুষকে যদি আমি জিজ্ঞাসা করি, ও ভাই আপনি কি ভবিষ্যতের কথা চিন্তা করেন, সবাই এক বাক্যে বলবেন, হ্যাঁ আমরা ভবিষ্যতের কথা চিন্তা করি। এমন একটা মানুষ নাই সে তার ভবিষ্যতের কথা চিন্তা করে না, এমন একটা মানুষ নাই সে ভবিষ্যতের কথা চিন্তা করে না। হয়তো চিন্তা করতেছি, ভাব ভাবতেছি, ভাবনা আপনা আমাকে নাড়া দিতেছে, কিন্তু আপনি আমি মৃত্যুবরণ করার পরে ওই দিন আপনি আমার কি অবস্থা হবে, ওইটাও তো ভবিষ্যৎ। ওই ভবিষ্যতের কথা কয়জন চিন্তা করি, কয়জন চিন্তা করি ভাবি? যদি প্রত্যেকটা মানুষের ভাবনা এরকম থাকতো, আমি মনে করি গুনাহ করা আমাদের দ্বারা সম্ভব হতো না। যদি প্রত্যেকটা মানুষের ভাবনা ওই আখিরাতকে নিয়ে চিন্তা থাকতো, প্রত্যেকটা মানুষের ভাবনা এটা থাকতো মৃত্যুবরণ করার পর আমার কি অবস্থা হবে, এটা যদি প্রত্যেকটা মানুষকে প্রতিদিন একটু নাড়া দিত, ওই মানুষটা গুনাহ করা তার দ্বারাতে সম্ভব ছিল না, সুদ খাওয়া তার তার দ্বারা সম্ভব ছিল না, খারাপ কাজ করা তার দ্বারা সম্ভব ছিল না, তাগুতের সাথে তাকে লেউচু করে চলা তার দ্বারাতে সম্ভব ছিল।
না, সম্ভব ছিল না। কিন্তু এই ভাবনা আমাদেরকে ভাবায় না। তো এই মজলিসগুলা কিসের জন্য জানেন? এই ভাবনাগুলো মাথার মধ্যে ঢুকায়া দেওয়া, এই জন্য এই মজলিসগুলো, এই জন্যই কি এই মজলিস, এই মজলিস গুলো যেন আপনি আমাকে একটু ভাবায়, একটু চিন্তা করায়। তো মুহতারাম হাজরিন, এই ক্ষণস্থায়ী একটু জিন্দিগির জন্য প্রতিদিন চিন্তা করি, এখন চিরস্থায়ী যে জিন্দিগি মৃত্যুবরণ করার পর এটা নিয়েও চিন্তা করার দরকার আছে না নাই? আরে যে দুনিয়াকে নিয়ে আপনি চিন্তা করতেছেন প্রতিদিন, প্রতি ওয়াক্ত, প্রতি সময়, হায় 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 হায়, এমনও তো মানুষ আছে নিজের জীবনকে বিলীন করে দেয়, নিজের জীবনকে মৃত্যুর ঝুঁকিতে পর্যন্ত ফেলিয়ে দেয়, নিজের জীবনকে একেবারে ধূলিসাৎ করে দেয়, শুধু একটু একটা বিল্ডিং বানানোর জন্য, শুধু তার এই ছোট্ট একটা জিন্দিগিকে সুখময় করার জন্য, শুধু তার সন্তানকে সুখী জীবন গড়ে দেওয়ার জন্য, শুধু তার এই জীবন যাপনে একটু আরাম আর আয়েশ করার জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? অথচ তোমার চিরস্থায়ী জিন্দিগির জন্য তুমি একটু সময় ব্যয় করতে পারো না, একটু সময় ব্যয় করতে পারো না, একটু সময় তোমাকে ওই ভাবনা দেয় না। দুনিয়ার পিছনে আমরা লেলিয়ে গেছি, দুনিয়া আপনি আমাকে গ্রাস করে ফেলছে। কিন্তু মনে রাখবেন, মনে রাখবেন, এই দুনিয়ার পিছনে যদি আমি ছুটতেই থাকি, ছুটতেই থাকি, এই দুনিয়া কখনো আপনি আমাকে ধরা দিবে না। যদিও এই দুনিয়া ধরা দেয় আপনি আমাকে, ওই দুনিয়া থেকে আপনি আমি শান্তি পাবো না। দুনিয়ার পিছনে যে ঘুরে তাকে দুনিয়া ধরা দেয় না, আর যদিও কারো পিছনে দুনিয়া ধরা দেয়, যে দুনিয়ার পিছনেই লেগে থাকে, ওই দুনিয়া তাকে কখনো শান্তি দেয় না। সবসময় পেরেশানি আর পেরেশানি আর পেরেশানিতেই রাখে, ঠিক কিনা? পেরেশানিতেই রাখে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে দুনিয়াতে তো শুধু দুনিয়া অর্জন করার জন্য পাঠান নাই, আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন কিসের জন্য জানেন? মালিক বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও আমার বুড়া বাবারা, যুবক ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, দিলের কান দিয়ে শুনো, মালিক তোমার আমারে যেন ডাক দেয়া বলে, বান্দারে, দুনিয়াতে তোরে আমি শুধু দুনিয়া অর্জন করার জন্য পাঠাই নাই, আমি শুধু তোরে একটা উদ্দেশ্য নিয়ে পাঠাইছি, সেটা হলো আমি আল্লাহর গোলামি করবি তুই। কার গোলামি? কার গোলামি? কার গোলামি? আল্লাহ বলেন, তুই আমার গোলামি করবি, এই জন্যই আমি দুনিয়াতে পাঠাইছি, তুই আমার ইবাদত করবি, আর কোনো কিছুর জন্য পাঠাই নাই। এমন এখন আমি যেন আল্লাহকে প্রশ্ন করলাম, আল্লাহ দুনিয়াতে তো তুমি আমারে পাঠাইলা শুধু তোমার ইবাদত করার জন্য, তো শুধু যদি তোমার ইবাদতই করতে থাকি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, পড়লাম, ইশরাক পড়লাম, শাস্ত্রে নামাজ আদায় করলাম, আর চব্বিশ ঘন্টা তোমার জিকির করলাম, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করতে থাকলাম, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়তেই থাকলাম। মালিক গো, আমার পেটে খাবার যাবে কিভাবে? আমি যে আমার একটা ব্যবসা চালাই, দোকান চালাই, দোকানদারি করবে কে? যদি দোকানদারি না করি তাহলে তো আমার সন্তান আদি সবাই উপবাস হয়ে মরে যাবে, আমিও তো খাবার পাবো না। এবার মালিককে যদি প্রশ্ন করি, ও মালিক, তুমি তো পাঠাইছো শুধু তোমার ইবাদত করার জন্য, আমার তো ক্ষেত খামারে আছে, এগুলাতে যদি আমি কাজ না করি তাহলে তো আমার পেটে ভাত যাবে না। ওগো মালিক, আমার তো চাকরি বাকরি আছে, অনেক কিছু আছে, তো ওগুলারে আমি কি করব? মালিক বলেন, বান্দারে, তোরে আমি একটা আদাবে জিন্দেগি দান করছি। কয় কেমন জিন্দেগি? যদি তুই আমার বিধান অনুযায়ী, আমার দেয়া পথ অনুযায়ী তুই চলতে পারো, পাঁচ ওয়াক্ত আমি তোর উপর নামাজটাকে ফরজ করেছি, পাঁচ ওয়াক্ত নামাজ তুই পড়বি, তোর উপর পর্দাকে ফরজ করেছি, তুই পর্দা করবি, তোর উপর আমি যেটা হারাম করেছি ওই হারাম অনুযায়ী তুই হারামকে মেনে চলবি, হালাল অনুযায়ী চলবি, আমার বিধিবিধান অনুযায়ী চলবি। আমি আল্লাহ, তুই দুনিয়াতে যে কাজগুলো আছে, তোর দুনিয়াতে যে কাজগুলো আছে, এই কাজগুলো তুই যদি আমার বিধান অনুযায়ী করস, যেমন কয় যেমন কি, যখন তুই ঘুমাইতে যাস, ওই ঘুমটা যদি আমার রাসূলের তরিকা অনুযায়ী আমার বলে দেওয়া বিধান অনুযায়ী করস, তোর খেতে গেলি ওই জায়গায় আমার বিধান আছে, আমার বিধান অনুযায়ী কাজ করস, তুই ব্যবসা করবি, ব্যবসা করা আমার বিধান অনুযায়ী যদি তুমি ব্যবসা করো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ তার দুনিয়ার এই সমস্ত কাজগুলারে আমলে পরিণত করে নিব। বলেন সুবহানাল্লাহ। ওই দুনিয়াতে তুমি যদি ব্যবসা করো, দুনিয়াতে যদি তুমি খেতে খামারে কাজ করো, ওইগুলা যদি আমার বিধান অনুযায়ী হয়ে যায়, তাহলে আমি আল্লাহ ওই প্রত্যেকটা সময় তোর ইবাদতের সওয়াব আমি লিখতে থাকবো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন? সওয়াব লিখবেন যদি আল্লাহর বিধান অনুযায়ী চলি, আল্লাহর বিধান অনুযায়ী আপনি আমি যদি চলি। তো মুহতারাম হাজরিন, আমার মোট কথা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে দুনিয়া অর্জন করার জন্য পাঠান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন কিসের জন্য? একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহর ইবাদত করতে যাইয়া এখন যদি আল্লাহর বিধান অনুযায়ী আর দুনিয়াবি কাজগুলোও করি, আল্লাহ কয় এগুলো ইবাদত বানায়া দিই। সুবহানাল্লাহ বলেন। তাহলে মুমিনের কোন কাজ অযথা না, মুমিনের কোন কাজ বলেন বলেন মুমিনের কোন কাজ অযথা হতে পারে মুমিনের কোনো কাজ অযথা হতে পারে না। মুমিনের প্রত্যেকটা কাজে সওয়াব নিহিত আছে, মুমিনের প্রত্যেকটা কাজে আল্লাহ তাআলার সন্তুষ্টি আছে, মুমিনের প্রত্যেকটা কাজ ইবাদত। মুমিনের প্রত্যেকটা কাজ কি? মুমিনের প্রত্যেকটা কাজ কি? ইবাদত। তো এখন তো ইবাদত না করে আমরা দুনিয়ার পিছনে চলে গেছি নাকি? দুনিয়া তালাশের পিছনে চলে গেছি বিদায়, দুনিয়া তালাশের পিছনে চলে গেছি বিদায় দুনিয়াও পাই না, আর শান্তিও এ দিলে আসে না। এজন্য বলে উতলুব তাজিদনি ইন ওয়াজাদতানি ওয়াজাদতা কুল্লা শাই। দুনিয়া তালাশ করি না, করিস না, আমি আল্লাহকে তালাশ কর, আমি আল্লাহকে তালাশ করবি তো ইন ওয়াজাদতানি ওয়াজাদতা কুল্লা শাই, আমি তোরে সব পাওয়াই দিব। সুবহানাল্লাহ বলে, আমি তোরে সব পাওয়াই দিব, তুই আমারে তালাশ কর। সুতরাং আল্লাহকে তালাশ করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া ও আখিরাত আপনি আমার পায়ের নিচে ফেলে দিবেন। বলেন সুবহানাল্লাহ। লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহর বিধান অনুযায়ী আপনি আমি যদি চলতে পারি, আল্লাহর নিয়ম অনুযায়ী রাসূলের তরিকা অনুযায়ী যদি আপনি আমি চলতে পারি, মালিক ডাক দেয়া বলে আমি তোকে না দুনিয়া এবং আখিরাত সম্পূর্ণ তোর পায়ের নিচে ফেলে দেব, দুনিয়া এবং আখিরাত দিয়া তোরে আমি ভরপুর করে দিব। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার পিছনে ঘোরার সময় আপনি আমার আছে বলেন? আছে আছে আছে? নাই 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 নাই। কেননা আপনি আমাকে একদিন এ দুনিয়া আল্লাহ পাঠাইছে, আবার চলে যেতে হবে, ঠিক কিনা? দুনিয়াতে একদিন আপনি আমাকে চলে যেতে হবে না, হবে না? একদিন একদিন চলেই যেতে হবে। যদি দুনিয়া থেকে চলে যেতে না হতো মালিক কোনদিন বলতেন না কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মালিক বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে তার মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। ও বন্ধু, ও বাবা, ও যুবক ভাই, ও পর্দার মা বোনেরা, দিলের কান দিয়ে শোনো, তোমারে আমারে কিন্তু একদিন চলেই যেতে হবে, কেউ দুনিয়াতে থাকবো না। কেননা কেননা জানো জানো কেননা কে কেন কেন ভাই? এই কারণ যে আপনি আমার জান কবজ করে নিবে মালাকুল মাউত, ওই মালাকুল মাউত কিন্তু একদিন মৃত্যুবরণ করতে হবে। সুতরাং এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া থেকে একদিন আপনি আমাকে চলে যেতে হবে। একদিন আপনি আমাকে কি করতে হবে? এই দুনিয়া থেকে চলেই যেতে হবে। আমি প্রথমেই বলেছিলাম, যদিও যদি চলেই যেতে হয়, ওই দিন আপনার আমার অবস্থা কি হবে? ওই দিন আপনার আমার অবস্থা কি হবে একটু ভাবেন। মোহতারাম হাজরিন, এই জন্য অনেক আলোচনা ছিল, আমাদের মেহমান আমাদের কাছে চলে আসছে, অনেক কথা বলার সুযোগ নাই। এজন্য আমি বলবো প্রত্যেকটা মানুষ একটু ভাববো, চিন্তা করব যে মৃত্যুর পর আপনি আমার অবস্থা কি হবে, এটা নিয়ে একটু ভাবা। যে ব্যক্তি মৃত্যুকে স্মরণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তিনটা পুরস্কার দান করেন। কয়টা পুরস্কার? তিনটা পুরস্কার দান করেন। কয়টা?
একটা পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অল্পে তুষ্টতা দান করেন, আল কানাআতু বিল কালিল, অল্পে তুষ্টতা দান করেন, সুবহানাল্লাহ। আরেকটা, আল্লাহ তাআলা যে ব্যক্তি মৃত্যুকে স্মরণ করে আল্লাহ তাআলা তাকে আত-তাজিলুত তাওবা, তাওবা নসিব করেন। যে ব্যক্তি মৃত্যুকে স্মরণ করে আল্লাহ তাআলা তা আল্লাযাতু ফিল ইবাদা, ইবাদতের মধ্যে মজা দান করেন, বলেন সুবহানাল্লাহ। ইবাদতের মধ্যে কি মজা দান করেন? মজা দান করেন। কই ইবাদতে যার যত মজা, আল্লাহর সাথে দেখা করার মজা তার সাথে তত হবে, সুবহানাল্লাহ বলেন। ইবাদতে মজা যত, এখন নামাজে দাঁড়াইলে তো আমরা চার রাকাত পড়তে পড়তে ফাইটটা যায় কিনা, হ্যাঁ ফাইটটা যায় না? এই জন্য ইবাদতে যত মজা আল্লাহর দিদারে তত মজা, সুবহানাল্লাহ বলেন না। তাইলে মৃত্যুকে স্মরণ করলে আল্লাহ তাআলা কি করবেন? কি করবেন বলেন? ইবাদতে মজা দান করবেন। আল্লাযযাতু ফিল ইবাদা, ইবাদতের মধ্যে আল্লাহ তাআলা মজা দান করবেন। যাই হোক মুহতারাম হাজরিন, মেহমানকে বসায় রাইখা কথা বলা আমার জন্য বেয়াদবি। মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলা আমাকে আপনাদের প্রত্যেককে বেশি বেশি মৃত্যুকে স্মরণ করার তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতের কাজ করব এভাবে আল্লাহ তাআলার বিধান অনুযায়ী করার তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহ তাআলা একসাথে দুনিয়া ও আখিরাত অর্জন করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, সুমা আলহামদুলিল্লাহ। হযরত অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আল্লাহ তাআলা ওনার কথার উপর আমাদের উপর আমল করার তৌফিক দান করুন। একটি ঘোষণা সম্মানিত মা বোনদের উদ্দেশ্য করে বলিতেছি।